জিএল প্যাকেজের বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন একটা গাড়ি নিয়ে আসছি।
ব্লু কালার, ভিতরটা একটু দেখা দেই।
ব্লু কালার, কালারটাও কিন্তু খুব সুন্দর।
হাইস গ্লাস অরিজিনাল এবং কত মডেল?
একটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। চারের মডেল, নয় রেজিস্ট্রেশন করা, চারের নয়।
চারের নয়। কেমন হবে এটার প্রাইস?
এটার আস্কিং প্রাইস আমরা দিব এগারো লক্ষ দশ হাজার টাকা। এখানে উডেন প্যানেল পাবে, বড় একটা অ্যান্ড্রয়েড মনিটর সেট করা আছে, অটোমেটিক গিয়ার, সিট কভারটাও ইনস্টল করা, এলপিজি করা,
জি, সিএনজি করা আছে নাকি? এলপিজি করা আছে। তেরোশো সিসি।
তেরোশো সিসি।
প্রাইস কেমন হবে?
এটা আটের মডেল, নয় রেজিস্ট্রেশন করা, গাড়িগুলো ব্র্যান্ড নিউ আসে, কাগজ ছাব্বিশ ফুল আপডেট।
হুম,
এটার আস্কিং প্রাইস আমরা দিচ্ছি আট লক্ষ তিরিশ হাজার টাকা। জি করা, সিকুয়েন্সিয়ালটা করা আছে, এলপিজি করা, Seat cover পঁচিশ সালে আসে ফুল লোডের, দশের মডেল, তেরোতে,
আচ্ছা, সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে, bumper, seat cover. এলিয়ন কত মডেল?
আপনার ষোলোর মডেল, একুশে রেজিস্ট্রেশন করা, ষোলোর একুশ।
ষোলোর একুশ। এর প্রথম গাড়িটার প্রাইস নিয়ে যদি একটু কথা বলি।
জি
মিরাজ কার সেন্টারে চলে আসলাম আজকে। আজকে কিন্তু মিরাজ কার সেন্টারে নতুন অনেক কালেকশন আছে। প্রথমে আমার সামনে একটা এলিয়ন দেখতে পাচ্ছি, রেড ওয়াইন কালার। পাশাপাশি ভিতরেও অনেক কম বাজেটের গাড়ি আছে এবং একটা হাইস গাড়ি আছে। সাথে আছে মিরাজ কার সেন্টার থেকে মিরাজ সাহেব। কেমন আছেন আজকে?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মিরাজ কার সেন্টারের গাড়িগুলো প্রথমে একটু দেখাই নিই আপনাদেরকে, তারপরে চলে যাবো প্রাইজে, কোন গাড়ির কেমন প্রাইস, আপনারা কি গাড়ি কিনতে চাচ্ছেন, ওই গাড়িটা আছে কিনা এবং ওই গাড়ি সম্পর্কে কোনো কিছু জানা থাকলে অবশ্যই ফোন দেবেন ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে। দেন আজকে আমরা কোন গাড়ি থেকে শুরু করব?
জি আজকে আমরা প্রথম থেকে এলিয়নটা দেখাই, এলিয়নটা দেখাই।
এলিয়ন। এলিয়নটা হচ্ছে রেড ওয়াইন কালার এবং বাংলাদেশের জনপ্রিয় গাড়ির মধ্যে একটা, সেই হচ্ছে এলিয়ন।
জি, নিউ শেপের এলিয়ন, এ ফিফটিন প্যাকেজের খুবই জনপ্রিয় একটা গাড়ি।
জি হ্যাঁ
যেরকম ওল্ড শেপও যেরকম মার্কেট খুবই একটা ট্রেন্ডিং এ ছিল, নিউ শেপটাও কিন্তু মার্কেটে খুবই একটা মার্কেটে বলা যায়।
হ্যাঁ। আর এটার মডেল এবং রেজিস্ট্রেশন যদি বলেন,
এটা আপনার দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার একুশে রেজিস্ট্রেশন করা, red wine colour, only octane driven, শুধুমাত্র গাড়ি তেলে চলা, কোনো ধরনের কোনো কনভার্সন করা নাই।
ভিতরটা একটু দেখা দেই।
জি একটু ভিতরে দেখাই দিই।
ভিতরের কন্ডিশন কিন্তু একদম অস্থির। বুকিং যদি বলি আমি, ড্যাশবোর্ড তো ব্ল্যাক কালারের হয়ে থাকে, পাশাপাশি ব্ল্যাক উডেন এবং মিডিয়া কন্ট্রোল স্টিয়ারিং। তারপর হচ্ছে এই যে আমি যদি উপরটা দেখি, একদম এতটাই ক্লিন, দেখে মনে হচ্ছে গাড়িটা ইউজই করেনি খুব একটা। আর পাশাপাশি সিট কাভারটা খুব সুন্দর সিট কাভার এবং পুশ স্টার্ট।
জি পুশ স্টার্টও গাড়িটা খুবই সুন্দর। জি
জি, সবকিছু মিলিয়ে যারা টিপটপ কন্ডিশনের একটা এলিয়ন গাড়ি চাচ্ছেন, নিউ শেপের তেলের গাড়ি, তো সেই ক্ষেত্রে গাড়িটা ভিজিট করে দেখতে পারেন মিরাজ কার সেন্টার।
তেলের গাড়ি।
মিরাজ কার সেন্টার থেকে আপনারা গাড়িটা পাবেন। এবং সামনের লুকটা একটু যদি দেখাই আমি গাড়িটার, টায়ারগুলো মোটামুটি একদম নিউ কন্ডিশনে আছে কিন্তু।
জি সামনের লুকটা দেখাই। জি জি
এই হচ্ছে সামনের লুকিং। এলিয়ন কত মডেল?
আপনার ষোলোর মডেল, একুশে রেজিস্ট্রেশন করা, ষোলোর একুশ।
ষোলোর একুশ। এর প্রথম গাড়িটার প্রাইস নিয়ে যদি একটু কথা বলি।
জি এটা ষোলোর মডেল, একুশে রেজিস্ট্রেশন করা, অনলি তেলে চলা গাড়ি, পেপারস আপডেট পাবেন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
হুম,
এটার আস্কিং প্রাইস আমরা দিচ্ছি আঠাইশ লক্ষ বিশ হাজার টাকা।
আঠাশ লক্ষ বিশ,
আঠাইশ লক্ষ বিশ হাজার টাকা, আসলে কিছুটা অনার করা যাবে, কিছুটা অপশন আছে।
কিছুটা অপশন আছে দামাদামি। এবার আমরা ভিতরে গাড়িগুলো দেখে আসি, তারপর আমরা সামনের গাড়িগুলো নিয়ে কথা বলি।
জি
নিউ শেপের এলিয়ন দেখলাম, পাশে আছে ওল্ড শেপের এলিয়ন। নিউ শেপ এবং ওল্ড শেপ, জি
নিউ শেপ এবং ওল্ড শেপ দুইটাই, কালারটাও কিন্তু অনেকটা কিন্তু সেম, একটা রেড ওয়াইন কালার আর একটু লাইট কালার রেড বল বলা যায়।
হ্যাঁ, অনেকটাই কাছাকাছি, রাইট কালার। তো এটা হচ্ছে কত মডেল?
এটা ছয়ের মডেল, বারোতে রেজিস্ট্রেশন করা।
ছয়ের বারো। পিছনের লুকটা একটু দেখাই দেই, পিছনে কি অবস্থা।
জি
প্রথমে বলতে হয় যে কথাটা, যে শোরুমের গাড়িগুলো তারা কিন্তু আসলে কোনো গাড়িতে চায় না স্ক্র্যাচ থাক, যার কারণে প্রত্যেকটা গাড়ি ক্লিন থাকে। এটা মোটামুটি শোরুমের ম্যাক্সিমাম শোরুমের এই গাড়িগুলো থাকে একদম ক্লিন। ক্লিনের কথা আসলে বলার কিছু নেই, প্রত্যেকটা গাড়ি ক্লিন থাকে এবং কোনো স্ক্র্যাচ থাকে না। পাশাপাশি এটা হচ্ছে এলিয়ন ওল্ড শেপ, আর কত মডেল?
ওল্ড শেপের। এটা আপনার ছয়ের মডেল, বারোতে রেজিস্ট্রেশন করা, সিএনজি করা আছে সিক্সটি লিটার্স।
ছয়ের বারো। ভিতরটা একটু দেখাই দেই, ভিতরে কি অবস্থা।
ভিতরটা একটু দেখাই দিই।
খুব সুন্দর সিট কভার লাগানো আছে।
প্রথম মালিকের ব্যবহার করা ফার্স্ট ইউজারের গাড়ি, খুবই একেবারে ফ্রেশ, সিলিংটাও কিন্তু একেবারে ফ্রেশ পাবে।
হুম, সিলিং সিলিং থেকে শুরু করে একদম ফ্রেশ কন্ডিশন, পুরো গাড়ি ফ্রেশ।
অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করে দিছি, এক একেবারে ফ্রেশ। ডোর প্যানেলটা দেখেন ড্রাইভিং সিটের খুবই সুন্দর।
জি, সিএনজি করা আছে,
সিএনজি করা আছে sixty litre, sixty litre C N G করা।
six litre C N G করা আছে। প্রাইস কেমন হবে এটার?
এটার আস্কিং প্রাইস আমরা দিচ্ছি পনেরো লক্ষ সত্তর হাজার টাকা।
পনেরো লক্ষ সত্তর।
পনেরো লক্ষ সত্তর, আসলে কিছুটা সম্মান করব।
কিছুটা অপশন আছে দামাদামির।
জি,
পাশে আছে হুন্ডা গ্রেস, সোল আউট।
এটা সোল্ড আউট গাড়িটা, Sold out.
আচ্ছা, আমরা এইটাতে আসলাম। এর স্কাই ব্লু কালারের, যারা মিৎসুবিশি ব্র্যান্ডের গাড়ি, মিৎসুবিশি লাভারদের জন্য স্কাই ব্লু কালারের আরবিআর, সিএনজি করা নাকি তেলের গাড়ি?
জি জি, আরভিআর এলপিজি করা আছে, এলপিজি করা, সিকুয়েন্সিয়ালটা করা আছে, এলপিজি করা।
এলপিজি করা আছে। আচ্ছা, সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে, Bumper, seat cover.
Seat cover পঁচিশ সালে আসে ফুল লোডের, দশের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন করা, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, ড্যাশ ক্যামেরা লাগানো, ভিতরে ফুল অ্যাম্বিয়েন্স লাইটিং, লাইটগুলো অরিজিনাল, গাড়ি যা আছে সব মোটামুটি একেবারে অরিজিনাল কন্ডিশনে পাবে।
হুম হুম কত মডেল?
দশের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, পঁচিশ সালের।
দশের তেরো। প্রাইস
এটার আস্কিং প্রাইস আমরা দিচ্ছি আঠেরো লক্ষ পঞ্চাশ হাজার, আঠারো পঞ্চাশ।
আঠারো পঞ্চাশ। দামাদামির অপশন আছে কিছুটা।
দামাদামির অপশন আছে, কিছু অপশন আছে।
আরেকটা গাড়ি দেখবো যেটা হচ্ছে ব্ল্যাক কালারের নিশান এক্সট্রেল। নিশান এক্সট্রেল কয়টা আছে?
নিশান এক্সট্রেল, নিশান এক্সট্রেল দুইটা আছে আজকে, দুইটা আছে, একটা ব্ল্যাক একটা পার্ল, একটা নিউ শেপের একটা ওল্ড শেপের পেয়ে যাবে।
দুইটা আছে, একটা ব্ল্যাক একটা পার্ল। আচ্ছা, নিউ শেপের হচ্ছে এটা, টিন বডিতে দেখা যাচ্ছে, original colour, tin body, new শেপের নিশান এক্সট্রেল।
টিন বডি, একেবারে অরিজিনাল কালার, এটা original colour.
কত মডেল?
নিশান এক্সট্রেল চোদ্দোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন করা, নন হাইব্রিড, সেভেন সিট, তেলের গাড়ি, অনলি তেলে চলা।
Seven seat, seat cover, bumper,
Seat cover, bumper, three sixty camera, parking sensor, seat heater, সব ফাংশন পেয়ে যাবে, ফোর হুইলার ড্রাইভ, সব ওকে, ফুল কমপ্লিট একেবারে।
কোনো কাজ নেই, কোনো কাজ নেই, কমপ্লিট। প্রাইস কেমন হবে?
এটার আস্কিং প্রাইস আমরা দিচ্ছি আঠাইশ লক্ষ আশি হাজার টাকা, আঠাইশ লক্ষ আশি, আসলে কিছুটা অপশন আছে।
আঠাইশ লক্ষ আশি। কিছুটা অপশন আছে আমাদের পাশে। দেখবো আমরা সামনে ইলেকশন চলে আসতেছে এবং ইলেকশনের গাড়িও রেডি আছে মিরাজ কার সেন্টারে। তো ইলেকশনের গাড়িটা কত মডেল?
এটা চারের মডেল, চারে রেজিস্ট্রেশন করা,
চারের চার। পার্সোনাল ইউজের জন্য একটা হেভি গাড়ি কিনতে চাচ্ছেন, হ্যাঁ মারাত্মক হেভি গাড়ি একদম।
প্রচুর হেভি গাড়ি, গাড়িগুলো খুবই আছে। এটাও চারের মডেল, চারে রেজিস্ট্রেশন হওয়া, ব্র্যান্ড নিউ আসছে দেশে,
চারের মডেল, চারের রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে নাকি?
সিএনজি করা, ninety litre, ninety.
Ninety litre C N G. Price কেমন হবে?
এটা আস্কিং আমরা যাচ্ছি ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ছয় লাখ পঞ্চাশ।
ছয় লক্ষ পঞ্চাশ। দামাদামির অপশন কিছুটা আছে।
দামাদামের অপশন কিছুটা আছে,
পাশে আছে আরেকটা কম বাজেটের গাড়ি, যারা অল্প বাজেটে ফ্যামিলি ইউজের জন্য একটা গাড়ি চাচ্ছেন, বাজেট কম, নিশান সানি, ব্ল্যাক কালারের নিশান সানি।
কম বাজেটে। জি,
ভেতরটা একটু দেখি কি অবস্থা ভিতরের, এবং বাম্পার ইনস্টল করা আছে, seat cover, bumper,
ভিতরটা একটু দেখাই দিই আমরা। beige interior, ভিতরে বিস্কিট এবং ভিতরে পাচ্ছে উডেন, এখানে উডেন প্যানেল পাবে, বড় একটা অ্যান্ড্রয়েড মনিটর সেট করা আছে, অটোমেটিক গিয়ার, সিট কভারটাও ইনস্টল করা, এলপিজি করা,
হুম জি, সিএনজি করা আছে নাকি? এলপিজি করা আছে। তেরোশো সিসি, প্রাইস কেমন হবে?
তেরোশো সিসি। এটা আটের মডেল, নয় রেজিস্ট্রেশন করা, গাড়িগুলো ব্র্যান্ড নিউ আসে, কাগজ ছাব্বিশ ফুল আপডেট।
হুম
এটার আস্কিং প্রাইস আমরা দিচ্ছি আট লক্ষ তিরিশ হাজার টাকা।
দামাদামির অপশন আছে আট লক্ষ তিরিশ।
দামাদামি কিছু অপশন আছে। জি,
মিরাজ কার সেন্টারে আছি আমরা এই মুহূর্তে। মিরাজ কার সেন্টার লোকেশন আছে উত্তরা দিয়াবাড়ি, উত্তরা উত্তর মেট্রো স্টেশন থেকে জাস্ট পশ্চিম দিকে দুশো মিটার আসলেই হাতের বাঁ দিকে হচ্ছে মিরাজ কার সেন্টার। নেক্সট গাড়ি দেখবো এক্স করোলা, বাংলাদেশের জনপ্রিয় একটা গাড়ি, সেটা হচ্ছে এক্স করোলা।
এক্স করোলা চেনে না, সবাই চেনে।
এমন কেউ নাই যে এই গাড়ি চেনে না।
এবং গাড়িটা পনেরোশো সিসি, যেরকম জনপ্রিয় গাড়ি, আজকে তারা এটা প্রথম মালিকের গাড়ি পেয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা একটা কথা চিন্তা করেন যে বাংলাদেশে যারা গাড়ি ব্যবহার করে তারা ম্যাক্সিমাম মানুষ এই গাড়িতে উঠছে, মানে যে কোনো ভাবে উঠছে।
জি, সবাই কম বেশি যে কোনো ভাবে কম বেশি সবাই কিন্তু এটা বাংলাদেশের একটা জনপ্রিয় গাড়ি।
হ্যাঁ,
বাংলাদেশের যে কোনো প্রান্তে যান, কোনো গাড়ি দেখেন বা না দেখেন, এক্স করোলা এটা দেখবেনই।
এটা দেখা যাবে। বাম্পার আছে, সিট কভার আছে,
সিট কভার আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, এলপিজি করা, ফ্যামিলিগত ইউজ হয়েছে,
এলপিজি করা আছে, এলপিজি করা আছে। আর কালারটা হচ্ছে সিলভার কালার,
সিলভার কালার, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
গ্লাস অরিজিনাল। এবং কত মডেল?
চারের মডেল, নয় রেজিস্ট্রেশন করা, চারের নয়।
চারের নয়। কেমন হবে এটার প্রাইস?
এটার আস্কিং প্রাইস আমরা দিব এগারো লক্ষ দশ হাজার টাকা।
এবার অপশন আছে, কথাবার্তা বলতে পারবেন,
পনেরোশো সিসি, ট্যাক্স টোকেন ফুল এক বছর আপডেট পেয়ে যাবে, ফুল কমপ্লিট, দোনোটা পেপারস full complete, full okay, check করে নিতে পারবে।
কমপ্লিট। আর গাড়ির engine suspension full okay আছে। নেক্সট কি গাড়ি দেখবো?
নেক্সট আমরা টয়োটা এক্স ফিল্ডার দেখি। জি,
টয়োটা এক্স ফিল্ডার, যেটা হচ্ছে সাদা কালার।
সাদা কালার, ভিতরে পাচ্ছে biscuit, beige interior.
হ্যাঁ, Beige interior X Corolla, টায়ারগুলো ভালো আছে।
জি,
এবং ভিতরটা যদি একটু দেখা দেয় গাড়িটার ভিতরের কন্ডিশন হচ্ছে বেজ ইন্টেরিয়র, অর্থাৎ বিস্কিট কালার বলে যারা সবাই।
ভিতরে পাচ্ছে বিস্কিট কালার। জি, ভিতরে বেজ ইন্টেরিয়র, গাড়িটা খুবই ফ্রেশ, ফ্যামিলিগত ইউজ হয়েছে গাড়িটা, সরাসরি ফার্স্ট ইউজার থেকে গাড়িটা নেওয়া, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
জি, হুম, সাদা কালার, গ্লাস অরিজিনাল, গাড়িতেও কোনো স্ক্র্যাচ নেই।
জি,
এই হচ্ছে পিছনের সিট, নতুন সিট কভার লাগানো।
নতুন সিট কভার লাগানো, গাড়ির সাথে ম্যাচ করে নতুন সিট কভার লাগানো আছে।
আচ্ছা, নতুন সিট কভার লাগানো আছে। এই হচ্ছে ভিতরের কন্ডিশন। পিছনের সিট কভার থেকে শুরু করে পুরো গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। ডোর প্যাড থেকে একদম ক্লিন, সব ক্লিন আছে। আউটলুকিং হচ্ছে পিছনের
পুরো গাড়ি একেবারে ফুল রেডি করা, খালি বাই এন্ড ড্রাইভ নিয়ে চালাবে, কোনো স্ক্র্যাচ নাই।
কোথাও কোনো স্ক্র্যাচ নেই, দাগ নেই।
নাইনটি লিটার সিএনজি করা আছে আপনার।
আর নাইনটি লিটার সিএনজি করা আছে, কন্ডিশন ভালো আছে।
জি,
আমরা যদি এই জয়েন্টগুলো দেখি, একদম পুরো গাড়ির কিন্তু এই জয়েন্টগুলো একদম পারফেক্টলি আছে। পিছনে যদি মাইটের খায় তখন কিন্তু বোঝা যায় যে মাইর খেয়েছে, বাট এটা একদম ক্লিন আছে।
বোঝা যায়, জি, একেবারে ক্লিন।
যারা ফিল্ডার গাড়ি পছন্দ করেন মিরাজ কার সেন্টার পাবেন গাড়িটা, দেখে যাবেন। কত মডেল এটা?
চারের মডেল, আটের রেজিস্ট্রেশন করা, চারের আট।
চারের আট। এটার প্রাইস কেমন হবে?
এটা আমরা দাম দিচ্ছি বারো লক্ষ বিশ হাজার টাকা।
বারো লক্ষ বিশ।
বারো লক্ষ বিশ, আসলে কিছুটা কথাবার্তা বলতে পারবে, দামাদামের অপশন আছে।
দামাদামির অপশন আছে বারো লক্ষ বিশ। মিরাজ কার সেন্টার থেকে গাড়িগুলো দেখছি।
জি,
নেক্সট গাড়ি দেখবো আমরা নিউ শেপের এক্সিও,
নিউ শেপের এক্সিও, চোদ্দোর মডেল, উনিশে রেজিস্ট্রেশন করা, তেলের গাড়ি, সিএনজি কনভার্ট করা আছে, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে। ভিতরের কন্ডিশন কি অবস্থা?
ভিতরে একটু কন্ডিশনটা যদি দেখাই দিই,
ভিতরে হচ্ছে ব্ল্যাক সিট কভার, কন্ডিশন মাশাআল্লাহ ভালো আছে।
একটু যদি সামনে দেখাই দিই ইন্টেরিয়রটা।
সামনের লুকটা একটু দেখি, এই হচ্ছে সামনের লুকিং, ভালো আছে, সবকিছু একদম পারফেক্ট আছে।
জি,
টায়ার থেকে শুরু করে বাম্পার ইনস্টল করা আছে, অ্যালয় ইনস্টল করা আছে এবং আউটলুকিং ও ফ্রেশ আছে, নিউ শেপের এক্সিও।
একেবারে ফ্রেশ, নিউ শেপের, কালারটাও সুন্দর, গাড়ির কন্ডিশনটা একেবারে ফ্রেশ।
হ্যাঁ, কি স্টার্ট, কত মডেল?
কি স্টার্ট, চোদ্দোর মডেল, উনিশে রেজিস্ট্রেশন করা, চোদ্দো উনিশে।
চোদ্দ উনিশ। প্রাইস কেমন হবে?
এটার আস্কিং প্রাইস আমরা দিচ্ছি সতেরো লক্ষ বিশ হাজার টাকা, সতেরো লক্ষ বিশ।
সতেরো লক্ষ বিশ। মিরাজ কার সেন্টার থেকে গাড়িগুলো দেখছেন। নেক্সট গাড়ি দেখবো নিশান এক্সট্রাইল, পাল কালারের নিশান এক্সট্রাইল, অ্যালয় এবং টায়ার একবারে নতুন কন্ডিশনে আছে এবং বাম্পার ইনস্টল করা আছে, সিট কভার আছে, সানরুফ আছে।
জি জি, গাড়িটা বাম্পার ইনস্টল করা আছে, সিট কভার আছে, সানরুফ আছে, সব ফুল ফুল লোডেড।
সানরুফ এই গাড়িতে কিন্তু সানরুফ অনেকেই খোঁজে, যারা নিশান এক্সট্রাইল কিনতে চায় ওল্ড শেপে তারা প্রথমে একটু সানরুফটা খোঁজে, সানরুফ আছে কিনা।
সানরুফটা জি, একবার ফুল লোডেড গাড়ি এটা, full loaded, sunroof, panoramic sunroof, seat heater, four wheeler drive, সব কিছু।
আচ্ছা, full loaded sunroof, panoramic sunroof আছে, একদম ফুল কমপ্লিট,
এলপিজি করা আছে, সিকুয়েন্সিয়াল এলপিজি করা।
এলপিজি করা আছে। কত মডেল?
এটা দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন করা, দশের পনেরো।
দশের পনেরো। আচ্ছা, গাড়িটা কিনতে চাইলে চলে আসবেন মিরাজ কার সেন্টারে। আর প্রাইসটা কেমন দেবেন?
এটার আস্কিং প্রাইস আমরা দিব বাইশ লক্ষ বিশ হাজার টাকা, বাইশ লক্ষ বিশ।
বাইশ লক্ষ বিশ।
আরেকটা গাড়ি আছে স্পেশালি বারো সিটের গাড়ি যারা চাচ্ছে, অনেকে একটা টয়োটা হাইস খুঁজে থাকে, তাদের জন্য আজকে জিএল প্যাকেজের বারোর মডেল সতেরোতে রেজিস্ট্রেশন একটা গাড়ি নিয়ে আসছি, ব্লু কালার, কালারটাও কিন্তু খুব সুন্দর,
জি, ব্লু কালার, ভিতরটা একটু দেখা দেই। হাইস জিএল, এই হচ্ছে ইন্টেরিয়র কন্ডিশন।
হাইস জিএল,
বারো সিটের গাড়ি, সিট কাভারগুলো লাগানো আছে খুব সুন্দর এবং পাশাপাশি হচ্ছে গাড়ির কন্ডিশনও ভালো আছে। যারা হাইস জিএল গাড়ি চাচ্ছেন গাড়িটা দেখে যাবেন, মিরাজ কার সেন্টারে পাবেন। সামনের লুকটা যদি একটু দেখাই আমি, এই হচ্ছে সামনের লুকিং, ড্যাশবোর্ড হচ্ছে ব্ল্যাক ড্যাশবোর্ড, কি স্টার্ট এবং সিএনজি এলপিজি করা আছে কিনা গাড়িটা, Ninety litre CNG করা আছে, পুরো গাড়ি ফ্রেশ আছে।
সিএনজি করা আছে আপনার ninety litre. জি
যারা হাইস গাড়ি চাচ্ছেন মিরাজ কার সেন্টারে পাবেন।
জি, এটা দুই হাজার বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন করা, বারো সতেরো।
কত মডেল এটা? বারো সতেরো। আচ্ছা, হালকা পাতলা স্ক্র্যাচ আছে গাড়িটাতে।
হালকা পাতলা স্ক্র্যাচ আছে, আমি রঙের কোনো কাজ করি নাই, গাড়ি যেভাবে আছে অরিজিনাল অবস্থায় আছে, কন্ডিশন একেবারে ফ্রেশ, গাড়িতে কোনো কাজ নেই, নিয়ে খালি চালাবে।
হ্যাঁ, কন্ডিশন কেমন আছে? সিএনজি করা আছে।
সিএনজি করা আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল গাড়ির।
আচ্ছা, প্রাইস কেমন হবে এটা?
এটার আমরা দাম চাচ্ছি একুশ লক্ষ আশি হাজার টাকা, একুশ আশি, দামাদামির অপশন আছে কিছুটা।
একুশ আশি। দামাদামির অপশন। মিরাজ কার সেন্টার থেকে আমরা গাড়িগুলো দেখলাম, এর মধ্যে কোনো গাড়ি পছন্দ থাকলে অবশ্যই ফোন দেবেন ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার অথবা ভিডিওর উপরে নাম্বারে। মিরাজ কার সেন্টারের লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি। এই হচ্ছে মিরাজ কার সেন্টার আর এই হচ্ছে মেট্রো স্টেশন। মেট্রো স্টেশন থেকে দুশো মিটার পশ্চিম দিকে আসলেই মিরাজ কার সেন্টার। মিরাজ কার সেন্টারের গাড়িগুলো সম্পর্কে কোনো মতামত থাকলে একটু কমেন্ট করে জানাবেন অথবা সরাসরি চলে আসবেন মিরাজ কার সেন্টারে। আর মিরাজ কার সেন্টার থেকে আমার সাথে ছিল মিরাজ সাহেব। মিরাজ সাহেবকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ।
ঠিক আছে, ভালো থাকবেন ইনশাআল্লাহ। সালাম আলাইকুম।
আপনারা ভালো থাকবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফলো দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম সবাইকে।